নমস্কার বন্ধুরা, অরুন্ধতী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি কড়াইশুঁটির কচুরি। আর আমি এখানে নলেন গুড়ের সন্দেশ আর ভাঙা আলুর একটা আলুর তরকারি করেছি মটরশুঁটি ধনে পাতা দিয়ে। এই রেসিপিটা আমি একদিন অন্য আরেকদিন যখন বানাবো তখন আপনাদের দেখাবো। আমি খুব সহজ পদ্ধতিতে কড়াইশুঁটির কচুরিটা বানিয়েছি। এখানে একটা মিক্সির বোল নিয়েছি, সেখানে দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর কিছুটা 250 মতো মটরশুঁটি ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে একটা ফাইন পেস্ট করে নিলাম। আর আদাটা এর সাথে দিতে ভুলে গেছি, আদাটা আমি আলাদা করে বেটে নেব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখানে অল্প সামান্য এক চামচের একটু বেশি তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েছি, এখানে কোনো ফোড়ন দেব না। আমি এখানে মটরশুঁটি বাটাটা দিয়ে দিলাম। আর ওই মিক্সিং বোলটা একটু ধুয়ে জলও দিয়ে দেবো। আর এখানে আদা বাটাটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি হিং আর একটুখানি চিনি আর নুন দিয়ে দেবো। এবার এটাকে একটুখানি ভালো করে একদম যতক্ষণ না পর্যন্ত একদম শুকনো হবে ততক্ষণ পর্যন্ত নেড়ে যাব। এটা না নাড়লে কিন্তু কড়াইটাতে লেগে যাবে, সেই জন্য এটাকে এইভাবে ভালো করে নেড়ে নেড়ে একদম এরম শুকনো একটা মণ্ড তৈরি করে নেব। এখানে আমি একটা বাটি নিয়েছি আর সেখানে আমি বড় বাটি এক বাটি ময়দা নিলাম। আর এখানে সাদা তেল দিয়ে দিলাম 4 চামচ মতো। আর এখানে আমি একটু লবণ আর একটু সামান্য খাবার সোডা দিয়ে দিয়েছি। এবার এটাকে অল্প অল্প জল দিয়ে একটুখানি নরম একটা ডো তৈরি করে নেব। খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, এইভাবে হবে। আর এটাকে সামান্য একটু উপরে গায়ে সাদা তেল আমি একটু বুলিয়ে দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। তারপর এটাকে আমি ছোটো ছোটো লেই করে নেব। আমি কিন্তু কড়াইশুঁটির কচুরি খুব ছোটো ছোটোই করি একদম। এবার আমি এটাকে ভালো করে হাতের সাহায্যে এইভাবে বাটির মতো করে পুরটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে আস্তে আস্তে এইভাবে প্রত্যেকটার মধ্যে পুরগুলো ভরে দিয়ে লেই বানিয়ে রেখে দেবো। এই কাজটা করা থাকলে কিন্তু এটা বানাতে খুব সহজ হয়, বা এটা করে নিয়ে ফ্রিজে রেখে দিলেও হয়। আর দেখুন তরকারিটা আমি এইভাবে করেছি। এটা রেসিপি আমি আরেকদিন যেদিন বানাবো সেদিন দেখাবো। এই তরকারিটা কিন্তু দারুণ টেস্টি হয়। এখানে আমি খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। আর এখানে এবার এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। আমি কিন্তু আর ময়দা দিয়ে বেলবো, আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলেন। অনেকে তেল দিয়ে বেলেন, কিন্তু আমার তেল দিয়ে বেললে পরে বেরিয়ে যায় মশলাটা, সেই জন্য আমি এই ময়দা দিয়েই এটাকে বেলে নিই। এভাবে প্রত্যেকটা আমি বেলে নেব। আর খুব সুন্দর এগুলো ফুলবে, মশলাও কিন্তু একটুও বেরোবে না। তবে তেলটা এই যেহেতু ময়দার সঙ্গে বানাচ্ছি সেই জন্য একটুখানি তেলটা নোংরা হয়ে যায়, কারণ আটার গুঁড়োগুলো লেগে যায়, ময়দার গুঁড়োগুলো। দেখুন এইভাবে একটা একটা করে আমি বেলে নেব, ভেজে নেব। আর খেতে কিন্তু এই শীতকালে এটা দারুণই ভালো লাগে। অবশ্যই আপনারা এটা একবার ট্রাই করবেন। আশা করি সকলেই মোটামুটি শীতকালে এইসব রেসিপিগুলো বানায়, তাও আমি যেভাবে বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন প্রত্যেকটা লুচির মতো কিন্তু একদম ফুলে যাচ্ছে। আর এটা এপিট ওপিট করে এইভাবে বানিয়ে নেব। আর ওপর থেকে দেখুন সবুজ রঙটাও কিন্তু দেখা যাচ্ছে। ওগুলো বেরোচ্ছেও না, অথচ বেশ একটা কালারও ধরছে এটার মধ্যে। আর খেতেও খুব নরম এবং দারুণ হবে। দেখুন কত সফট হয়েছে। আর ভেতরে পুরটাও আমি দেখাচ্ছি, দেখুন কত সফট হয়েছে। একটু খাবার সোডা আর একটুখানি ময়ানটা ভালো দিলে পরে এটা দুর্দান্ত খেতে হয়। এইভাবে আমি আমার রেসিপিটা বানালাম। এখানে আমি নলেন গুড়ের সন্দেশ আর এই ভাঙা আলুর তরকারি আর কড়াইশুঁটির কচুরি এইভাবে বানিয়েছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।